Hello guys, welcome to Sneha daily vlog. আশা করছি অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। তো দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি আর বেরিয়েও গেছি। বেরানোর কারণ হচ্ছে আমরা একটা বাড়ি বিয়ে বাড়িতে যাব, তো একটা দাদার বাড়ি, তো ছেলের বিয়ে, তো মানে ছেলের বিয়ে হয়ে গেছে, তো আমরা বউ ভাতে যাব। তো আমার দাদার বন্ধুর বিয়ে, তো আমার দাদাই হলো, তো সে ছোটো থেকে আমি দেখছি। তো ওই দাদাটা খুবই একটা ভালো মানুষ বলা যায়, আর আমার বিয়েতে অনেক করেছে, মানে মানে ভোলা যায় না, দেখেছি তো। আর আমার বিয়েতে এমন টাইমে হয়েছে, মানে শ্রাবণ মাসে সে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, এখানে আমরা চলে এসেছি নতুন বৌদিকে দেখতে। তো তোমরা কিছুক্ষণ পরেই দেখতে পাবে নতুন বৌদিকে, মুখটা ঢেকে আছে। তো আমরা অনেক গিফট দেওয়ার পর আমরা ছবি তুলছিলাম। আর আমাদের নতুন বৌদি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তারপরে আমরা ফুচকা, কফি, তারপর পনির পকোড়া, চিকেন পকোড়া আর জিলাপি ছিল, তো আমরা এখানে খেয়ে নিয়েছিলাম পনির পকোড়া, যেহেতু আমি নিরামিষটাই খাই বেশি, তো আমি পনির পকোড়া খেয়েছিলাম। আর তোমাদের দাদাভাই খেয়েছিল চিকেন পকোড়া, তা আমার ভাস্তি বৌদি সবাই নিয়েছিল চিকেন। এখানে তোমাদের দাদাভাইও খাচ্ছে। আর আমরা খুব তাড়াতাড়ি চলে গেছিলাম, কারণ হচ্ছে তোমার দাদাভাই আজকে আমরা যাব কলকাতা, তো ডাক্তার দেখাতে। আর এখানে দুই বিহানে বসে খাচ্ছে, যেখানে থাকবে দুই বিহানি একসাথে, মানে আমার মা হচ্ছে ছেলের মা আর ওটা হচ্ছে বৌদির মা। তারপর আমিও জিলাপি নিয়ে নিয়েছি। তো জিলাপিটা খুবই সুন্দর ছিল, পকোড়ার থেকে আমি বলবো জিলাপিটা খুব ভালো লেগেছে আমার, তো আমি দুবার নিয়ে খেয়েছি। তারপরে তোমাদের সঙ্গে দাদাটা দেখা করাচ্ছি, যেহেতু ওর কালো কোট পরে আছে, ওটাই হচ্ছে দাদা। আর দাদাটা এতটাই ব্যস্ত ছিল আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না ফেসটা, তাও হালকা হালকা দেখা যাচ্ছে, আর ছবিও তুলতে পারিনি, দাদা খুবই ব্যস্ত ছিল। তো এমনি কথা হয়েছে, মানে ছবি নিতে পারিনি। যাই হোক, তোমরা দেখতেই পেয়েছো, একটু দেখা গেল। তারপর আমরা চলে গেছিলাম খেতে, যেহেতু আমাদের যাওয়ার টাইম হয়ে আসছে, এগারোটার সময় যাব। তো আমার বৌদিরা, ভাস্তিরা, মারা সব পরে থেকে এসছে, তো একসাথে বসে গেছিলাম। তারপরে আমরা পরে থেকে ওরা এসছে, আমরা খাওয়া খেয়ে নিয়েছি। তো আমার আমার ভিডিও যারা যারা দেখছো অবশ্যই আমাকে like, comment আর subscribe করবে, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ারও করে দেবে। আর কি কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
কি খেতে এসছো?
তবে এখানে আমি জিজ্ঞাসা করছি নিরামিষ ডাল আছে কি না, কেন অনেক সময় মাছের মাথা দিয়ে ডাল করে, তো তাই জন্য জিজ্ঞেস করছিলাম। আর আমার ভাস্তিকে দেয়নি, আর ওই রাগাচ্ছে ওকে।
তারপরে আমরা বাড়ি চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ আমি মেকআপ পুরো উঠিয়ে রেডি হয়ে গেছি, মেকআপ মুখে আছি। তো আমরা আমাদের জিনিস সব গুছিয়ে নিয়েছিলাম, তো আমরা বেরিয়ে যাব। এখানে ভিডিওটা থাকবে স্টপ। তারপরে আমরা দেখতে পাচ্ছি বেরিয়ে গেছি। তারপরে মধ্যে আর ভিডিও করা হয়নি, এতটাই ব্যস্ত ছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একই ভিডিও কী আর শেয়ার করবো, তাই জন্য এটা হচ্ছে পরে মানে একটা দিনের পরের ভিডিও। তো কিছু কিছু ক্লিপ নিয়েছিলাম, তো ওটা দেখছি ডিলেট হয়ে গেছে কিছু কারণে। তারপরে এখানে বাঙালি মার্কেটে এসেছিলাম, তো শীত তো চলে আসলো, আর শীতের কিছু আমার কিছু কিছু জিনিস দরকার, যেহেতু আগের বছরে আমরা গেছিলাম মার বাড়ি, যাওয়ার সময় না মানে ব্যাগের মধ্যে চাদর ফাদর নিয়ে যাচ্ছিলাম, তো ওটা ছিঁড়ে পড়ে গেছে, কখন পড়েছে আমরা জানতে পারিনি। তো অনেক কিছু আমাদের হারিয়ে গেছে, বিশেষ করে আমার শরীর খারাপ ছিল তখন আমি যাচ্ছিলাম। তো আমি সোয়েটার দেখতে আসলাম, সোয়েটার থেকে আমার মনে লাগলো আমার চাদর খুব দরকার একটা, তো আমি সোয়েটারটা বললাম কি পরে নেব, আর আমার খুব ভালো লাগছিলো না একটা। আর আমি বেশি ভাবলাম কি দুই মাসের জন্য অত নেওয়া করতে ভালো লাগছে না, তো আমি ভাবলাম কি চাদরটাই আগে দেখি, চাদরটাই নেব। তো প্রথমে এই চাদরটা খুব ভালো লেগেছিলো, মানে চাদরটা হিসেবে দাম বেশি বলছে আমার মনে হচ্ছে, তাই জন্য চাদরটা নিয়ে নিই। তারপর তোমার দাদা ভাই জ্যাকেটটা দেখলো একটা, তো জ্যাকেট নিয়েছি। তারপর আমি এই চাদরটা নিয়েছি। তো ভিডিও আর করা হয়নি, এখানে ভিডিওটা শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগে like comment আর subscribe করবে। আর ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, বাই, ভালো থেকো তোমরা।